পানাগড়ের ব্যবসায়ী অপহরণ কাণ্ড, ধৃত এক ইসিএল কর্মী এবং দুজন ইঞ্জিনিয়ার সহ মোট পাঁচ। পানাগড়ের ব্যবসায়ী অপহরণ কাণ্ডে বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানার পুলিশ। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে একজন ইসিএল কর্মী, দুজন বিটেক এবং এমটেক পাস ইঞ্জিনিয়ার রয়েছে বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড গুলি এবং নগদ এক লক্ষ বারো হাজার টাকা সহ বেশ কয়েকটি মোবাইল ফোন। এছাড়া উদ্ধার হয়েছে অপহরণের কাজে ব্যবহৃত চার চাকা গাড়িটিও। জানা গেছে, চলতি মাসের দশ তারিখ কাঁকসার বিরুডিয়ার বাসিন্দা পানাগড়ের পাথর ব্যবসায়ী জয়ন্ত গড়াইকে অপহরণ করে জনা পাঁচেক দুষ্কৃতী। তাকে বুদবুদ থানার সোয়াই মোড়ের কাছে একটি হোটেলে আটকে রাখা হয় এবং পরিবারের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণের দাবি করা হয়। পরে অবশ্য ছ লক্ষ টাকা পেয়ে মারধর করে ব্যবসায়ীকে ছেড়ে দেয় অপহরণকারীরা। গত তেরো তারিখ পুরো বিষয়টি জানিয়ে বুদবুদ থানায় অভিযোগ দায়ের করেন পানাগড়ের ওই ব্যবসায়ী। অভিযোগ পেয়ে তদন্তে নামে বুদবুদ থানার পুলিশ এবং সিসিটিভি ফুটেজের সূত্র ধরে তদন্তে বড় সড় সাফল্য পায়। একে একে গ্রেপ্তার করা হয় পাঁচজনকে। ধৃতরা হল অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খাওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। সকলে দুর্গাপুর নগর এবং কাঁকসা এলাকার বাসিন্দা। বুদবুদ থানায় সাংবাদিক বৈঠক করে ঘটনার কথা জানান আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্তা। সঙ্গে ছিলেন থানার ওসি মনোজিৎ ধারা, কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল সহ পুলিশ আধিকারিকরা। ডিসি অভিষেক গুপ্তা বলেন, নেশার টাকা আদায় করতে ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণ চাওয়া হয়েছিল বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত চলছে। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত চালানো হবে। Bureau report, Activist Bangla, Panagarh.
Dadabhai enterprise খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।